সময় থেকে উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন হাদি জানো সহি হাদি অবশ্যই আমাদের সকলের আর ফিরে আসবে। আজকে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ হয়েছে সবাই আসিছে বিএনপি আসে নাই যাই হোক এই প্রসঙ্গে পরে আসতেছি তার আগে হাদির উপরে গুলি করা নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করি হাদির উপরে যে গুলি এটার ক্ষেত্র তৈরি করেছে কিছু লোক কারা সেটা আজকে আমরা দেখব তাকে যে হত্যা করা হবে সেই পরিকল্পনার অংশ ছিল এরা প্রত্যেকেই এদের ক্ষমা নাই আসেন সেটা বোঝার আগে হত্যা যোগ্য বিষয়টা বুঝে আসি প্রাচীন রোমান আইনে হোমো স্যাকার বলে একটা শব্দ ছিল এটার মানে কি জানেন জানেন না এরা এমন এক ধরনের মানুষ যাদেরকে হত্যা করলে কোনো অপরাধ হইতো না কিন্তু আবার তাদেরকে কোরবানি দেওয়া যাইত না মানে অপবিত্র তাদের মারা যাবে তাতে শাস্তি নাই কিন্তু কোরবানি দেওয়া যাবে না সে আইনের বাইরে আবার পুরোপুরি সমাজের বাইরেও না অর্থাৎ সে জীবিত কিন্তু তার জীবন এটার কোনো মূল্য নাই মূল্যহীন রাজনৈতিক জীবন আধুনিক কালে বেন এই হোমোসেকারের তত্ত্বটাকে নিয়ে আবার ফিরে আনছেন উনি বলছেন বেয়ার লাইফ বা নগ্ন জীবন এটা এমন একটা জীবন যার কোনো নাগরিক অধিকার নাই যার উপরে সহিংসতা প্রয়োগ করা যায় যারে মেরে ফেলা যায় কেউ প্রশ্ন করবে না তার মৃত্যু কোনো অপরাধ হিসেবে গণ্য হবে না মানে যে মানুষটাকে মারা যায় কিন্তু তার মৃত্যু কোনো গণনায় আসে না হাসিনার আমলে জামাত শিবির ছিল সেই হোমসেকার এতে মেরে ফেললে কোনো শাস্তি নাই গুম করে ফেললে কোনো শাস্তি নাই ক্রসফায়ারে দিলে কোনো ক্ষতি নাই কেউ কোনো প্রশ্ন করবে না না দেশের মানুষ না আন্তর্জাতিক সম্প্রদায় সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধে মুসলমানরা ছিল হোমসেকার ওদের নাম বেতে বিনা বিচারে আটকায় রাখা যায় কেউ কিছু বলে না ফিলিস্তিনের গাজার এরাও অধিবাসী এদিকে জনপদ মাটির সাথে মিশায় দেওয়া যায় কেউ কিছু বলে না হাদিও হোমসেকার ছিল তারা হত্যাযজ্ঞ বানাইছিল কিছু মানুষ আসেন দেখি তারা কারা আগের ভিডিও শোনেন বিখ্যাত মানুষ বিখ্যাত মানুষ হ্যাঁ জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে বিখ্যাত তার বক্তব্যটা শুন আজকে দেখেন ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চ দাঁড় করানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় এরা গিয়ে ঢাকা শহরে এই বিল্ডিংটা ভেঙে দিচ্ছে অমুক জায়গায় গিয়ে কোনো কিছু একটা মবের মতো করে করছে শুনলেন তো ইনকিলাব মঞ্চ কোনো দিন কিছু ভাঙছে ওটা তো একটা কালচারাল ফ্রন্ট গান বাজনা করে কবিতা আবৃত্তি করে বইপত্র আছে লাইব্রেরি আছে ও কি দেখাতে পারবে হাদিক কখনো ভাঙতে গেছে পারবে না কিন্তু ঘৃণা উৎপাদন করে যারা ওর মতো মিলিটান্ট সেকুলার না তাদেরকে ওই গেলায় সে আবার সার্টিফিকেট দিতেছে বিএনপি রে এটা দেখানো দরকার কারণ এই যে যারা ঘৃণা উৎপাদন করছে তারা কারা আসলে কার সাথে অ্যাসোসিয়েটেড কোন রাজনৈতিক দলের সাথে অ্যাসোসিয়েট বিএনপি রে সার্টিফিকেট দিতে পরপর তিন টার্ম নাকি বিএনপি ক্ষমতা আসবে শুনেন আমি মনে করি যে বিএনপি আগামী আমার ধারণা যে বিএনপি মিনিমাম আরো তিন টার্ম ক্ষমতায় থাকবে এটা আমার ইনফর্মড ধারণা এবং আমি মনে করি ইনফর্মড হ্যাঁ ইনফর্মড এজ ইন বাই ডিফারেন্ট ডেটা পয়েন্টস এন্ড অ্যানালজিক্যাল পয়েন্টস মানে এটা আমি এমনিই বলতেছি না হ্যাঁ শুনি স্যান ওই রিকমেন্ড করে না সেটাই সবাই বাংলা ভাবি এখন বিএনপি এই এক টার্মে আসতে পারতেছে না তিন টার্মের জন্য ভোটে এনে দিছে ওরে বাপ রে তালে বড় তালে বড় শুধু এই টার্মে না জিন্দেগিত ক্ষমতাতে আসতে পারবে না বিএনপি ইন্ডিয়ার সাথে ঘুটু করে ক্ষমতায় আসা যায় না রে পাগলা বাংলাদেশে আর ক্ষমতা আসা সম্ভব না ইন্ডিয়ার সাথে ঘুটু করে মুক্তিযুদ্ধের চেতনা মারাইলে বাংলাদেশে পাবলিকে ভোট দিবে না যাই হোক আরেকজন দেখেন হাদিয়ার হাসিনার ছবি দিয়ে কইতেছে ডেভিল শয়তান চিন্তা করি ডেভিল সিনেতে রে বিএনপির বিশিষ্ট বুদ্ধিজীবী শুধু তাই না হাদিকে আমার ঘেটি পুত্র বলছে কইছে দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের পুন মারছে নাকি ইনকিলাব মঞ্চ দেখেছেন। না না শেষ হয় নাই আরো আছে হাদি নাম দিছে দেখিস এখন দেখবেন উই আবার শেষ আসে হাদির জন্য এবার দেখেন আরেক বিএনপি কনস্টেবল রাশেদ গল কম্বল থেরিয়াম গলা একটি মাংস জুলে থাকে এর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বিএনপির সেটার একমাত্র যোগ্যতা সে দেখেন কি লিখেছে দেখেন হাদিরে বাটপার বলতেছে ভণ্ড বলতেছে কারণ সে ভোটে দাঁড়াইছে দেখিস মানে কেউ ভোটে দাঁড়াইতে পারবে না

একটা গুলির বৃদ্ধ হয়েছেন হাদি সাহেব না পার্টির ওসমান হাদি সাহেব ইনকিল দুঃখিত ইনকিলাব পার্টি যে মঞ্চ ইনকিলাব পার্টির মঞ্চ মঞ্চের সম্ভাব্য প্রার্থী শুনেছেন সে হাদির নামই জানেন ইনকিলাব মঞ্চের নাম জানে না আবার শুনেন হাদি সাহেব না ইনসাফ পার্টির ওসমান হাদি সাহেব ইন্তিলা পার্টিও দুঃখিত ইন্তিলা পার্টি যে মঞ্চ ইন্তিলা পার্টিতে মঞ্চ আবার আদিজন গুলি খাইছে হাসপাতালে নিয়ে গেছে ও টিম মিট জববাজ গেছে তারে ভুয়া ভুয়া বলছে এর জন্য হুশিয়ারি দিতেছে মিজ জাফরুল শুনেন চক্রান্তকারী তারা সেখানে সমবেত হয়ে উত্তেজনামূলক স্লোগান দেয় এবং এক পর্যায়ে তারা একটা মত সৃষ্টি করার চেষ্টা করে যেটাকে আমরা জানাচ্ছি এবং হুঁশিয়ার করে দিতে চাই আমরা সকল পক্ষকে এই ধরনের আচরণ করতে গেলে বিএনপি বসে থাকবে না না জবাব সাথে সাথে দেবে এটি শেষ আবার হুঁশিয়ারি দিচ্ছে শুনেন আমি যখন হসপিটালে যাই তখন তারা আক্রমণাত্মক স্লোগান দিচ্ছিল শান্ত থেকেছি

বিএনপির স্থায়ী কমিটির নেতার বুড়া নেতার ভাষা দুই পাহাড় গেলে বার দম ফুটে যাবে ওই তো লেধনা করে দিবি ভাষা দেখেন সর্বোচ্চ নেতা বিএনপির এই দলরে ভোট দিয়া ক্ষমতা আনবেন ভাইবা দেখেন মির্জা আব্বাস তো এই হত্যা চেষ্টার এক নম্বর সন্দেহভাজন অবশ্যই যে কোনো অপরাধ বিজ্ঞানে মির্জা আব্বাসকে সন্দেহের তালিকায় রাখা হবে এটা তার উপরে বিলা হয় না এটাই নিয়ম সে করাইছে কি করায় নাই সেটা অন্য আলাপ কিন্তু হাদি মারা গেলে বা নির্বাচন করতে না পারলে হাদি মির্জা আব্বাসের লাভ তো সরাসরি লাভ এই তদন্তে মির্জা আব্বাসকে জিজ্ঞাসাবাদ করা হবে যতই খারাপ লাগুক শুনতে এটা করা হবে মির্জা আব্বাসের কানেকশন আছে কিনা খুঁজে দেখা হবে এটাই নিয়ম যে কোনো তদন্ত কর্মকর্তা এই কাজ করবে মির্জা আব্বাস কোন মহারাজা এসে গেছেন আপনি যে ভুয়া ভুয়া কইতে পারবে না পলিটিক্স করতে এসছেন সামরা এত পাতলাগেন করে তো থাপ্পড় মারিছিল এটি প্রেসিডেন্ট এটি ভুয়া ভুয়া কইছে আপনি তো গায়ে হাত তোলে নাই আরে মাইনের ভয় দেখান কেন এ মাস্তানি হ্যাঁ বুড়া হইছেন তাও খাইছলত যায়নি না মাইনের ভয় করে নাকি আজকালকার পোলাপান হাসিনার সাথে সিস্টেম করে টিকে ছিলেন সবাই জানে মুখ খুলেন না আপনার জন্য তোফা রেডি হইতেছে কলে ইলেকশনের আগে পেয়ে যাবেন মুখ সামাল আওয়াজ নিছে এই সমস্ত বিএনপির গুন্ডামি হুমকিকে বাংলাদেশ পাবলিক এবার আসেন বিএনপির আর এক বাটপাট শাখা আছে এই বাটপাট শাখা হাদিরে নিয়ে কি বলছিল দেখেন জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না এই গণ অভ্যুত্থানের সময়ে গণ অভ্যুত্থানের পরেও হাদি নামে কাকে মানুষ চিনত না বাংলাদেশের সংকটে হাদিকে দেশের মানুষ পায়নি বাংলাদেশ যখন কাঁদছিল বিপদে পড়েছিল যখন রক্ত ঝরছিল তখন হাদিরা সিনা টান টান করে দাঁড়ায়নি তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে লড়াই করেছে শুধু এটা না হাদি নাকি মরা ভিড় একটা আছে তো সেই বাগের কানটা কাটি দেয় মরা বাগের কান কাটি গেছে এলাকায় যায় বলতেছে আমি তো বাঘ মারে আসছি তো হাদির অবস্থা হলো এই রকম শুনি বিএনপি যেটা নিজে কবের পারে না সেটাই বাঘ পার্কে দিয়ে বলায় আর কি বিএনপির অনলাইন গুন্ডা

জামিন যোগ্য ছিল জামিন পাবে না ওই বুঝে একেবারে শেষ খারান হাইসানি হাইসানি হ্যাঁ দারুন দারুন এই সাহেব আমি না এনার্জি নষ্ট করব না বিএনপির জন্য হাইসে বিএনপির জন্য হাইসে এনার্জি নষ্ট করব না গোড়ায় আসুক এইটাই সাহেব কি বলেন অস্ত্র সহ চিন্তায় করতে আটক হইলে সেটা যোগ্য না কারণ বিষয়টা দুইটা গুরুতর আইনের ধারার মধ্যে পড়ে পেনাল কোড আঠারোশো ষাটের ধারা তিনশো এটা চিন্তায় রবারি এটার শাস্তি দশ বছর পর্যন্ত কারাদণ্ড তার সাথে জরিমানা এটা নন ভেলেবল আর ধারা তিনশো সাতানব্বই চিন্তায় সময় মারাত্মক অস্ত্র ব্যবহার যদি চিন্তাই করতে গিয়ে অস্ত্র প্রদর্শন ব্যবহার করা হয় ভয় দেখানো হয় তাহলে ধারা তিনশো সাতানব্বই যুক্ত হয় এটার শাস্তি কমপক্ষে সাত বছরের সশম কারাদণ্ড আদালতের বিবেচনায় যাবজ্জীবন পর্যন্ত যাইতে পারে সি আর পিসি সেকেন্ড শিডিউল অনুযায়ী যে সমস্ত অপরাধের সাজা সাত বছর বা তার বেশি সেগুলো নন ভেলেবল হাসিনা আমলে তাপস যেভাবে যে কোনো জামিন যে কোনো যে কোনো রায় তাপস আর তো আর কিছু হাসিনা পাইতো আর কি এইভাবে এই বিএনপির আইন বিষয়ক সম্পাদক দান্দা করি এখন ওই কালে টাকা আর টাকা সব আওয়ামী লীগ তারে ধরে আর জামিনের ব্যবসা করে লাল হয়ে যেতেছে ওই বিএনপির আর একটা ফ্রন্ট আছে স্মার্ট ফ্রন্ট হ্যাঁ জামাইকোটার বুদ্ধিজীবীর নেতৃত্বে চেক কইতেছে আমলিক ঠকেতে নাকি দীর্ঘমেয়াদী ঐক্য লাগবে। इरिटेशन আবার তো হাসি লাগে। না ঠegasকার নাই হাসি। তো যাই হোক ঘোড়াও একটু রেস্ট নিক আর কি। তার নিজের দল কিন্তু আসে নাই। কই কই কোসে। ঐক্য তো হইছেই। হইছে না? একদিকে বিএনপি ইন্ডিয়া আমেলিগ আর ওয়াকার আরেকদিকে সারা বাংলাদেশ। সামনে নির্বাচনে খেলা হবে এই দুই ফ্রন্টে। এর মধ্যে আনিস আলমগির ধরা পড়িছে। তো ওই কয়েছে যে আমি আর ইলিয়াস নাকি তারে ধরাইছি সম্পাদক পরিষদ বিবৃতি দিচ্ছে স্বাধীনতা আবার দালাল অ বাক বিবিসি যে আওয়ামী সরকারের সময় ভয়ের সংস্কৃতি গড়ে তোলার যে অভিযোগ উঠেছিল এখন আবার সেই ভয়ের সংস্কৃতি ফিরে এসেছে কিনা সেই প্রশ্ন উঠছে ওরে বাবা এই বিবিসি বাংলা দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ দীর্ঘ পনেরোটা বছর স্থায়ী আওয়ামী ফেসিবাদের যুগ প্রতিষ্ঠায় এবং খুনি হাসিনার ভয়ের রাজত্ব কায়েমে বিবিসি বাংলা অসীম সাহায্য করে গেছে সহযোগিতা করে গেছে পৃষ্ঠপোষকতা করে গেছে আজ তাদের চেতনা জায়গা উঠছে বিবেক জায়গা উঠছে তারা আজকে আবিষ্কার করছে ভয়ের সংস্কৃতি ছিল যারা ফেসিবাদের সময় ভয়ের ভাষা তৈরি করছে তারাই আজকে ভয়ের সমালোচক সেজে বসছে মানে কতখানি দেউলিয়া হইতে পারে এই সাংবাদিক সাংবাদিকগুলিয়া হ্যাঁ স্পষ্ট আরো দাবি করি যে নতুন আইন করে লুটেরা খুনি ফ্যাসিস্টদের পক্ষ অবলম্বনকারী দালাল সাংবাদিক শিক্ষাবিদ তথাকথিত সাংস্কৃতিক কর্মী কালচারাল ফ্যাসিস্ট এদের বিচার কইরা যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে নয়তো হাদির রক্তের উপর দিয়ে যে ঐক্য প্রতিষ্ঠা হয়েছে সেই ঐক্য আগামী বাংলাদেশ ঐক্যই আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে দেশের গণতন্ত্র মানুষের অধিকার ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যে কোনো দমনমূলক ফাঁসিবাদী ও পরাজীনতামূলক রাজনীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব এবং ভারতীয় আধিপত্যের তবে সেই নতুন বাংলাদেশ গড়ার লড়াই হাদি আমাদের সাথে থাকবে হাদি সুস্থ হয়েনশালে আওয়ামী লীগ সুশীল আর ইন্ডিয়াকে একসাথে হাদির রক্তের উপর দিয়ে যে তৈরি আজকা শহীদ মিনারে সেই ঐক্য কোনো আপোষের ঐক্য না ওইটা ভয় অতিক্রম করার ঐক্য এই ঐক্যই আগামীর বাংলাদেশ গড়বে এই ঐক্যই নেতৃত্ব দেবে এই ঐক্যের সামনে আওয়ামী বাকশালী সুশীল মুক্তিযুদ্ধের চেতনার নামে ফেজিবাদ আর ভারতের আধিপত্যবাদের রাজনীতি চলবে না টিকবে না এটাই আমাদের শেষ কথা এটাই আমাদের শপথ ইনকিলাব জিন্দাবাদ